আচ্ছা, অনেকক্ষণ তো হলো, ননাইয়ের কোনো সাড়া শব্দ পাই না। যাই দেখি তো ও কি করছে। ননাই, তুমি এখানে একা একা বসে আছো কেন?
মাম্মা, আমার খুব মন খারাপ।
তোমার মন খারাপ, কিন্তু কেন?
আদেশ বাড়িতে তো খেলতাম, এখানে ভালো লাগছে না।
আমাদের নিচেই তো পার্ক আছে।
আছে কিন্তু হ্যাঁ, আর কোথায়?
ও, এই ব্যাপার, তোমার স্যান্ড পার্ক লাগবে। আচ্ছা ঠিক আছে, দাঁড়াও আমি রেডি হয়ে আসি। আমাদের নিচে কি কি আছে চলো তোমাকে ঘুরে দেখাই।
হলো দাই দেখি।
চল ননাই, এখন ঘুরে দেখাই এখানে কি কি আছে। ননাই, ওই দেখ সুইমিং পুলও আছে কিন্তু।
ওয়াও, কি সুন্দর! তুমি ফুল, তোমার নাম?
ননাই, ওইখানে দেখো মন্দিরও আছে।
নমু, সবাইকে ভালো রেখো মাম্মা। মন্দিরে দেয়।
আজকে বাইরে থেকে প্রণাম করো, অন্য আর একদিন আসবো, ঠিক আছে?
ওকে মাম্মা।
ননা, এই দেখো আমরা ক্যাফে চলে এসেছি। খাবারটা কেমন?
ভালো।
ননাই, এই দেখো এটা কিন্তু একটা পার্ক, এখানে তুমি খেলতে আসবে।
মাম্মা, সুন্দর পার্কটা মজা হচ্ছে, খুব মজা হচ্ছে।
হুইয়া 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 হুইয়া। ননাই, কেমন মজা হচ্ছে?
ভালো।
এখন কেমন লাগছে? হ্যাঁ, আরো কিন্তু পার্ক আছে, একটা পার্ক না, স্যান্ড পার্ক আছে, আরো এরকম অনেক পার্ক আছে। চলো তোমাকে ঘুরতে নিয়ে যাব। ইয়ে!
ননাই, এটা হলো স্যান্ড পার্ক, যেটা বাড়ির একদম কাছে।
মাম্মা, পার্ক কি সুন্দর, একটু খেলি।
হ্যাঁ খেলো, কিন্তু এখন বাড়ি যেতে হবে, আমাকে রান্না করতে হবে, তাড়াতাড়ি খেলে বাড়ি চলো। আরেকটাও স্যান্ড পার্ক আছে, কিন্তু ওটা পরে নিয়ে যাব।
ইয়ে ইয়ে ইয়ে, কি মজা, কি সুন্দর জায়গা। মাম্মা, ভালো লেগেছে নতুন বাড়ি।